نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আসলে আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি আপনারা জানেন, আমাদের আল্লামা আব্দুল আউয়াল সাহেবের সভাপতিত্বে উলামা পরিষদ নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশটি আমাদের সভাপতি সাহেবের জুমার বক্তব্যের ভিতরে নারায়ণগঞ্জের ইস্যু, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কর্তৃক মাওলানা ফেরদৌসুর রহমান সাহেবের নামে যেই চুরির মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, সেটা আজকের বিক্ষোভ মিছিল স্থগিত করা হয়েছে। আমরা এখন গত 3 দিন আগে ফরিদপুর যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, এই বিষয়ে আমরা বিক্ষোভ মিছিল করবো ইনশাআল্লাহ। কারণ আমরা মুসলমান, আমরা কোনোদিন এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের গায়ে থেকে রক্ত ঝরবে, আমার ভাই শাহাদাত বরণ করবে, হিন্দু লাল কুকুরের দাবানলে পড়ে আজকে আমরা তা সহ্য করব, তা কোনোদিন মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না? আমরা দেখেছি গতকাল হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকে এক দল আমাদের মুরব্বীরা ফরিদপুর গিয়েছেন এবং ওখানে তারা প্রশাসন বলেছে যে ফরিদপুর যে ঘটনা ঘটেছে তারা দুঃখ প্রকাশ করেছে এবং 12 জনের মতো গ্রেফতার করেছে। আমি বলতে চাই, যাদের নির্দেশে ওই এলাকায় দুইজন সহোদর মুসলমান ভাইকে হত্যা করেছে পাখির মতো গুলি করে, যাদের নির্দেশে, যে চেয়ারম্যান এবং মেম্বারের নির্দেশে অবিলম্বে ওই চেয়ারম্যান এবং মেম্বারকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক না? যে চেয়ারম্যান এবং মেম্বারের তাদের নেতৃত্বে আমার দুইজন ভাইকে পিটিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এই বাংলার জমিনে মুসলমানরা গঙ্গার পানিতে ভেসে আসে নাই। আমরা শাহজালালের পুণ্যভূমিতে, শাহপরানের পুণ্যভূমিতে আমরা স্পষ্ট জানাই দিতে চাই, আল্লামা শামসুল হক ফরিদপুরের পুণ্যভূমির মধ্যে দাঁড়িয়ে লাল কুকুরের নির্দেশে মুসলমানদেরকে হত্যা করবে, আর তা আমরা চুপ করে বসে থাকতে পারি না। প্রয়োজন সব প্রকারের ভাবে অবিলম্বে তাদের বিচার।
করতে হবে, করতে হবে, কথা বলতে ঠিক না? মুসলমান বাংলাদেশ হেফাজত মরে যায় নাই। হেফাজত ইসলাম বাংলাদেশ ডাক দিলে 2013 সালের চাইতে লক্ষ কোটি গুণ মানুষ বেশি হবে, এখনো কথা বলেন ঠিক না? সেজন্য আমরা এই নারায়ণগঞ্জ ইনশাআল্লাহ আমরা অবিলম্বে এখনই আমাদের রাহবার আল্লামা আব্দুল্লাহ সাহেবের নেতৃত্বে যেহেতু আমাদের প্রোগ্রামটা স্থগিত করা হয়েছে, আমরা ফরিদপুরের বিষয়ে আমাদের মৌলানা ফেরদাউসুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ এখন বিক্ষোভ মিছিল করব তো ইনশাআল্লাহ। কে কে করতে রাজি আছে? দুই হাত তুলে দেখাই, দুই হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর।
জামায়াতের বক্তব্য দিবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কইয়া লাভ নাই। আমরা রাজপথের লোক আগেও ছিলাম, এখনো আছি। কারো রক্ত চক্ষুরে ভয় পাই, এটা আগেও প্রমাণ দিছি, এখনো প্রমাণ দিই। কারো রক্ত চক্ষুরে অন্তত পক্ষে আমরা ভয় পাই না। ওই তো ব্যস্ত লাগা দিত, ওই কে কি কয় এগুলো বলার সময় আমাদের নাই ভাই। সাংবাদিক করেন করেন, আপনারা ব্যবসা করবেন, আপনারা বাণিজ্য করবেন, আপনারা পার্ক বানাইবেন, আপনারা সুইমিং পুল বানাইবেন, আপনারা সব করবেন, কোনো আপত্তি নাই। কসম খোলার ইসলামে আঘাত দিবেন এক কারো সাথ দেব না। ইসলামের ব্যাপারে কারোর সঙ্গে কোনো আপোষ নাই। আমরা কাউকে চিনি না। ইসলামের ব্যাপারে বিন্দু পরিমাণ কোন আঘাত আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। যারা ওই ঘটনার সাথে জড়িত 14 জনকে অ্যারেস্ট ভাই, প্রশ্ন হচ্ছে এখানে সিটি কর্পোরেশনের কোনো কিছু না, মামলা দিলে দিবে ঠিকাদার, মামলা দিলে দিবে রেস্টুরেন্টের মালিক। এখানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা মামলা দেয় কেন? এই মামলায় তো অবৈধ। আর আমি ছিলাম সুনামগঞ্জে, সুনামগঞ্জ থেকে জিনের মতো না ইয়ারে বাইরে বলতে আবার এনে গেলাম। এই ভুয়া মানুষের আশায়েন না। আর ওনার সাথে যে সমস্ত দালাল টালাল থাকে, আগুন কুকুর এগুলি দিয়া নারায়ণগঞ্জ শহরটা উত্তপ্ত করেন না। কসম আল্লাহর করে বলি, কসম খোদার, এই নারায়ণগঞ্জ শহরকে আমরা উত্তপ্ত করি না। এই মামলাটা কারা দিল সর্বপ্রথম, কারা উস্কানি দিল, তাদেরকে খুঁজে বের করেন। কারা কুকুর দিল খুঁজে বের করেন। এরপরে সমস্ত প্রশ্নের জবাব হয়ে যাবে। আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা ফরিদপুরে দুই মুসলিম সহোদরকে হত্যার প্রতিবাদে আমরা এখান থেকে মিছিল করে চলে আসবো। এরপর হেফাজতে ইসলাম কেন্দ্রীয়ভাবে কোনো কর্মসূচি যদি দেয়, রাজপথে আমরা কারা কারা থাকতে রাজি আছি? আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। এখানে একটা ব্রেকেট হবে, নেতৃবৃন্দ থাকবে, এখান থেকে ঘুরে আমরা চলে আসবো।
ওখান থেকে ঘুরে আবার মন্ডল ঘুরে দিকে,
এখান থেকে ঘুরে দিক দিয়ে আবার চলে আসবো আমরা।
সবাই মিছিলের জন্য আমরা প্রস্তুত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, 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 দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? তৌহিদ জনতার অ্যাকশন, হেফাজতের অ্যাকশন।
আমাদের এই আন্দোলন সামনেও চলবে ইনশাআল্লাহ। যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে সে পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ।
আমরা এখন সংক্ষিপ্ত দোয়া করে তারপরে যার যার মতো চলে যাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই আজকের আয়োজনকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, এই তাওহীদি জনতার কষ্টকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এই ঘাম ঝরানো কষ্টকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, যারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করেছে, ইয়া আল্লাহ, তাদের বিচার আমরা দাবি করছি। মেহেরবানি করে অতি শীঘ্রই তাদের সুষ্ঠু বিচার করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সমস্ত মুসলমানের উপর আপনি রহম করেন। ইয়া আল্লাহ, বাংলাদেশের উপর আপনি রহম করেন। ইয়া আল্লাহ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, নারায়ণগঞ্জের পরিবেশ সুস্থ রাখার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, নারায়ণগঞ্জের উপর আপনি শান্তি বর্ষণ করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের সমস্ত দরখাস্তকে কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ।